হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and welcome back to my another daily vlog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। আমি কখনো বালাচাও ট্রাই করি নাই, কেমনে ট্রাই করব বলো? আমি হচ্ছে দক্ষিণ অঞ্চলের মানুষ, আমার এলাকায় এত ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়, আর এজন্য আমার এলাকায় কোনো শুটকির দোকানও নাই, মানে কোনো শুটকি বিক্রি করে না। আমি হচ্ছে ঢাকায় যাওয়ার পর থেকে শুটকি খাওয়া শিখছি, কিন্তু প্রথমে আমার একদমই ভালো লাগতো না। কিন্তু পরে হচ্ছে খাওয়ার পর পর দেখলাম যে না, এটা এই সব মানুষের দেখি একটা খুব জনপ্রিয় খাবার। আমি যখন হলে থাকতাম তখন প্রায় দেখতাম হলে সবাই হচ্ছে একটা কমন খাবার ছিল, সবাই প্রায় শুটকি রান্না করতো। তখন থেকে বুঝলাম যে আমার এলাকায় শুটকি না খাইলেও এই শুটকি অন্যান্য এলাকার মানুষের কাছে খুবই একটা জনপ্রিয় খাবার। তো আমার এই কয়দিন ধরে হচ্ছে একটু বালাচাও খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। তারপর আবার এর মাঝে রাস্তায় দেখলাম চিংড়ি শুটকি বিক্রি করছে, তো হচ্ছে চিংড়ি শুটকি নিয়ে এসেছিলাম। তারপর ভাবলাম বাসায় বালাচাও ট্রাই করব। তো প্রথমে হচ্ছে আমি শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর পানিটা ঝরিয়ে একদম শুকনা করে ফেলেছি। তারপর এটা গরম তেলের মধ্যে দিয়ে কিছু সময় নিয়ে আমি খুব ভালো করে একদম মুচমুচে করে চিংড়ি শুটকিটাকে ভেজে নিয়েছি। কিন্তু এটা ভাজতে ভাজতে আমার এতই অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ এটা অনেকটা সময় লাগতেছিল ভাজতে ভাজতে। একদম লো হিটে এটা ভাজতেছিলাম, এই জন্য অনেক বেশি সময় লাগতেছিল। ও আমি কিন্তু প্রথমেই হচ্ছে এর মধ্যে যে লবণটা দিব ওই লবণটাকে একটু টেলে নিয়েছি, কারণ ওইটা হলে কাঁচা লবণ দিলে হচ্ছে একটা পানি বের হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর লবণ চিটাগাং কক্সবাজারে যারা আছো ভিডিওটা যদি দেখে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা যে আর কি কি অ্যাড করো তোমরা, বা অথেন্টিক টেস্ট পাওয়ার জন্য আর কি কি করতে হবে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি নেক্সট টাইম ঠিক সেইভাবেই ট্রাই করব। এই যে দেখো আমার এটা কিন্তু একদম পুরা ভাজা হয়ে গেছে, পুরো একদম মুচমুচে, একদম আমরা যেরকম চানাচুর খাই এরকম চানাচুরের মতন হয়ে গেছে। আর তারপর আমি কিন্তু হচ্ছে মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুন, এটা কিন্তু আমি প্রথমেই খুব ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম। আর সেই মরিচগুলো এখন হচ্ছে আমি একদম মানে ভেঙে ভেঙে এটার মধ্যে দিয়ে দিব। আর যেই পেঁয়াজ রসুনগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, এই পেঁয়াজ রসুনগুলো সব কিছু এর মধ্যে একে একে করে দিয়ে দিব। জানি না আমি ঠিকঠাক করেছি কিনা বা আরও কোনো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা লাগতো কিনা, কিন্তু আমার যেটুকু আমি বুঝেছি আমি সেরকম ট্রাই করেছি। আর ওই লবণটা দিয়ে দিয়েছি। তারপর আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পর তারপর হচ্ছে আমি একটা কৌটায় রেখে দিয়েছি। কি এভাবে রেখে অনেক দিন খাওয়া যায়, মনে হয় 2 মাসের মতন এভাবে রেখে দেওয়া যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই।